বিএনপি যদি ধ্বংস হয়, সেইটা হবে বিএনপি 5ই আগস্টের পরে বিএনপির কিছু নেতাদের কারণে।
বিএনপির এক নেতা বক্তব্য শুনলাম ফেসবুকের ভিতরে একটা ভাইরাল টপিকস হয়ে গেছে, যিনি বলতেছেন যে বিএনপি যদি ধ্বংস হয় তাহলে 5 তারিখে বিএনপির কিছু নেতার কারণেই হবে। উনি উল্লেখ করলেন, বিএনপি যদি ধ্বংস হয় তাহলে 5 তারিখের পরে বিএনপির কিছু নেতাদের কারণে হবে। উনি একজন বিএনপির ঊর্ধ্বতন নেতা হয়ে উনি সরাসরি এই বক্তব্যটা কিন্তু অলরেডি ফেসবুকে সবাই দেখছেন যে দিচ্ছেন, তাহলে ওনাকে প্রতিবাদ করছেন না কেন? বিএনপি ধ্বংসর কথা বলছেন উনি, যে বিএনপি যদি ধ্বংস হয় তাহলে বিএনপির কারণেই হবে। কেন হবে? উনি উল্লেখ করে দিচ্ছেন, যাদের হাতে 10 টাকা কেজি চাউলের কার্ডের নিরাপত্তা নাই, বিভিন্ন জায়গায় চাঁদা, সন্ত্রাসী, বহু কথা উনি ওখানে তুলছেন, উনি নিজে তুলছেন যে এইগুলাই যাদের দেশে 10টি টাকার লোভ যারা সামলাতে পারে না, 1 কেজি চাউলের লোভ যারা সামলাতে পারে না, যারা গরিবদের কি কয় কাঠ যারা বিক্রি করে খেতে চায়, উনি উল্লেখিত উল্লেখিতভাবে বলছেন। আমি অত উল্লেখিতভাবে বললাম না, উনি উল্লেখিত উল্লেখিত বলছেন। তাহলে আপনারা ওনাকে কেন প্রতিবাদ করলেন না? ওনার প্রতিবাদটা তো আপনাদের করার দরকার ছিল, উনি তো আপনাদের দলীয় নেতা। যাই হোক, ওইটা গেল। আমি আরেকজন নেতার, আলহামদুলিল্লাহ, আমি ওই জন্য কথা বললাম যে আসলে জিয়ার সৈনিক এদেশে আছে, জিয়াউর রহমানের এখনো সৈনিক এদেশে আছে, জিয়াউর রহমানকে ভালোবাসে এমন নেতা এখনো আছে। যেমন দেখেন আপনাদের বিএনপির আরেক নেতা, একজন এমপি, সাবেক এমপি দেখলাম বললেন যে উনি চাঁদাবাজ, বিএনপিদের চাঁদাবাজি বন্ধ করার জন্য প্রয়োজনে বলতেছেন আমি আপনাদের পায়ে ধরি। উনি বলতেছেন আপনারা যদি বলেন আমি আপনাদের পায়ে ধরবো, পায়ে ধরি, আপনারা আর চাঁদাবাজি করেন না, বিএনপির আর মান ইজ্জত সম্মান আপনারা খেন না। উনি নিজে বলতেছেন, উনি পায়ে ধরতে চাচ্ছেন নেতাকর্মীদেরকে, একজন জিয়ার সৈনিক বা জিয়ার আদর্শে লালিত হয়ে। আমি এই জায়গায় বললাম যে আমরা যেহেতু জিয়ার সৈনিক না, বা আমরা কি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না, কিন্তু আপনারা যারা জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে চান, যারা জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করে জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে চান, তারাই যখন চাঁদাবাজি করেন, তাদের ব্যাপারে যখন কথা হয়, অন্য দলের লোকে বললে আপনি এটা বলেন, জিয়াউর রহমানের অরিজিনাল আদর্শবান নেতা এই সমাজে আছে, যার প্রমাণ ফেসবুক আজকে দুই দিন তাকিয়ে দেখেন, দুইজন নেতা যেইভাবে বক্তব্য শুরু করেছে, আলহামদুলিল্লাহ, আমি তো মনে করি এরা প্রকৃতভাবেই বিএনপি করে, বিএনপির মহাব্বত, জিয়াউর রহমানের ভালোবাসার মহাব্বত, খালেদা জিয়ার ভালোবাসার মহাব্বত তাদের অন্তরের ভিতরে আছে, তাই তারা জাগ্রত হতে চায়। এই জন্য আসুন, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো তর্ক বিতর্ক নাই, তর্ক বিতর্ক না করে রাজনীতির মঞ্চে যদি কারোর কোনো ভুল হয়, রাজনীতির প্ল্যাটফর্মে যদি কারোর কোনো ভুল হয়, আমার কথা বলতে যদি কোনো ভুল হয়, আমার দ্বারা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে সেই ভাষায় আপনারা আমাকে ধরে দেন, রাজনীতি প্ল্যাটফর্মে ধরিয়ে দেন। এই নিয়ে আমরা যেন কাদা ছোড়াছুড়ি না করি। আপনারা দলের ভিতরে হয়তো 20 জন চাঁদাবাজ আছে, 20 জন চাঁদাবাজের জন্য 80 জন ব্যক্তিকে দুর্নাম করা হচ্ছে, এর জন্য কি আপনাদের প্রতিবাদ করা উচিত না? যেই ভাইরা প্রতিবাদ করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমি তো মনে করি এমন নেতা হওয়ারই দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই ছোট্ট কথাগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন।